বাংলাদেশ ক্র্যাবের উদ্যোগে ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আলোচনা সভা বৃহস্পতিবার বিকাল সেমিনার হল, পুরাতন ভবন, দ্বিতীয় তলা, আইসিবি দফতর, রমনা, ঢাকায় অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকৌশলী ANH Akhtar Hossain Prince, সাবেক সচিব, আইবির সাবেক প্রেসিডেন্ট, ক্র্যাব এর ভারপ্রাপ্ত সভাপতি এবং ক্র্যাব এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মাওদুদ হোসেন আলমগীর পাবেল, আহ্বায়ক বিএনপির মিডিয়া সেল প্রকৌশলী আশরাফ উদ্দিন বকুল, বিজ্ঞাপন ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আতিকুর রহমান রুমন, আহ্বায়ক আমরা বিএনপি পরিবার। স্বাগত বক্তব্য প্রদান করেন প্রকৌশলী কাজী আবুল কাশেম, সদস্য আহ্বায়ক কমিটি ক্র্যাব। আলোচনা সভায় উপস্থিত ছিলেন সঞ্চালনা করেন প্রকৌশলী শামীম রাব্বি সঞ্জয়, সদস্য আহ্বায়ক কমিটি ক্র্যাব এবং প্রকৌশলী শফিউল আলম ফাহিম, সদস্য আহ্বায়ক কমিটি ক্র্যাব। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন বক্তব্যে প্রকৌশলী ANH Akhtar Hossain Pinch. বিশেষ অতিথির উপস্থিত ছিলেন মওদুদ হোসেন আলমগীর পাবেল। সভাপতির বক্তব্যে প্রকৌশলী শারমিন ইসলাম তুহিন।
7ই নভেম্বরের বিপ্লব। এই বিপ্লবের তাৎপর্য কি সে সময় বুঝতে পারেনি। রাজশাহী গভর্নমেন্ট কলেজে আমার এক শিক্ষক, তিনি ৭৫-এর 15ই আগস্টের জাস্ট কয়েকদিন আগে আমাদের একটা কবিতা ছিল ইন্টারমিডিয়েটে, সে কবিতা হচ্ছে দি প্যাট্রিয়ট। নিশ্চয়ই আপনারাও অনেকে পড়েছেন। রবার্ট ব্রাউনিংয়ের এই কবিতাটার মধ্যে একটা লাইন আছে, thus I entered and thus I go. এইভাবে মানে সে প্রবেশ করেছে শহরে এবং এক বছর পর সেইভাবেই চলে গেল। তো এই স্যার আমাদের এটা পড়াতে পড়াতে হঠাৎ তিনি বললেন যে আমাদের দেশেও এই ঘটনা ঘটে কিনা। তার এক দেড় মাসের মধ্যেই দেখি যে ঘটনা ঘটে গেছে 15ই আগস্ট। যাই হোক, এইটুক মানে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত স্মৃতির পরে তারপরে অনেক টালমাটাল বিষয়, এরপরে আপনার আসলো 7ই নভেম্বর। কিন্তু ক্রমান্বয়ে যত দিন যাচ্ছে, যত মাস বছর অতিক্রম করছে, ততই যেন 7ই নভেম্বরের যে বিপ্লব, সেই বিপ্লবটি যেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে।
ত্রুটি ঘটাবো না, আমি শুধু আর দুই একটি কথা বলবো, যার মধ্যে বর্তমান সময় আছে। সে সময়টি এমন সময় চলছে, আপনার 7 নভেম্বরের যে সময়টি দুর্যোগের ঘনঘটা অনিয়ন্ত্রিত একটি দেশে রূপান্তরিত হয়েছিল, বিশৃঙ্খলিত দেশে। সিপাহী জনতা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্তি করেই এদেশের জাতিকে মুক্তি দিয়েছিলেন।
আজও কিন্তু আমি বাংলাদেশের আকাশে সেই দুর্যোগের ঘনঘটা আশঙ্কা করছি।
তাহলে বোধহয় এর পরিপূর্ণ মূল্যায়ন হয়তো আমরা করতে পারবো না। 7ই নভেম্বরের সবচেয়ে বড় সৌন্দর্য কোথায়? 7ই নভেম্বর প্রথমবারের মতন আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল এই বাংলাদেশের জনগণ নিজেরাই তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে জানে। আমরা অনেকগুলো ভয় পেতাম। আমরা শুনেছিলাম যে 25 বছরের দাসত্বের চুক্তি রয়েছে পাশের দেশের সঙ্গে, তারা হয়তো যে কোনো সময় আমাদের দেশটাকে দখল করে ফেলতে পারে, এরকম একটা আশঙ্কার মধ্যে আমরা যখন ছিলাম এই দোলাচলে, ঠিক তখন সিপাহী জনতা জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে এমন একটা অসীম সাহসিকতার কাজ করেছিল যাতে পুরো পৃথিবী বিস্ময়ের সাথে দেখেছে যে দুর্ভিক্ষ পীড়িত একটি দেশ, যে দেশের বাক স্বাধীনতা নেই, যে দেশের খাদ্যের কোনো স্বয়ংসম্পূর্ণতা নেই, কিসিঞ্জারের সেই বাস্কেট কেসের বাংলাদেশ, যে বাংলাদেশ প্রতি মুহূর্তে রিলিফের দিকে তাকিয়ে থাকে, এক কৌটা দুধের জন্য বাবাকে সারা রাত ন্যায্য মূল্যের দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে হয়।
অনেক ভালো, তারা স্বীকার করে নিয়েছিল। জিয়াউর রহমান সাহেব, এই যে আপনি দেখছেন আমাদের ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সের ওই যে হলটা, ওই হলটা ছিল তদানীন্তন পাকিস্তানে একটি মাত্র হল যেখানে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান হতো। উনি এই হলটাকে আরও ভালোভাবে ব্যবহার করার জন্য ইনস্টিটিউশনকে প্রচুর অনুদান দিয়েছিলেন, অনুদান দিয়ে, যদিও আমরা সেটা ঠিকভাবে করতে পারিনি।
আলটিমেটলি চলে গেছে, কিন্তু সে যাওয়ার পরে সে এমনভাবে ব্যবস্থা করে দিয়ে গেছে, তার সন্তানকে আজকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করেছে এবং একই অপশাসন আজকে সেখানে চলছে। সো বাঙালিরা বীরের জাতি। 1971 সালে যেটা দেখিয়েছে, 1975 সালে দেখিয়েছে, এই 2024-এও দেখেছে যে আমরা স্বাধীন চেতা জাতি। আমরা কম্বোডিয়া হতে চাই না, আমরা ভুটান হতে চাই না, আমরা বাংলাদেশ হতে চাই। এবং একমাত্র বিএনপির জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, বিএনপির জন্য কিন্তু আজকে বাংলাদেশ স্বাধীনভাবে চলতে পারছে। এই যে গণতন্ত্রের কথা আমরা বলতে পারছি। সো আমাদের বিএনপির নেতৃবৃন্দকে এবং আমাদের অগ্রসৈনিক, এই যে এই গত 17 বছরের অত্যাচার অনাচারের অগ্রসৈনিক আমাদের প্রধান অতিথি রুহুল কবির রিজভী ভাই।